আজ 29/9/2024, বাংলা 14ই আশ্বিন এবং বাংলা ঋতুর দিক থেকে এখন চলছে শরৎকাল। শরতে যেমন ফুলে ফুলে সেজে ওঠে প্রকৃতি, তেমনি মাথার উপর দিয়ে মেঘ ভেসে যায় বৃষ্টির শোভ দিয়ে। তারই ধারাবাহিকতায় ক্ষণিকের জন্য মাঝে মাঝে বৃষ্টিপাত হয়। তেমনি করে আজ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগের কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং আগামী 1 তারিখ পর্যন্ত উক্ত আবহাওয়া অপরিবর্তিত থাকলেও অক্টোবরের প্রথম থেকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।